সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে।
এই রে, ভিডিও করতে পারলে ভালোই হইব, ভিডিওটা ভাইরাল হয়ে যাবো গা। এই আসিফ, ভিডিও কর, ভিডিও কর।
তোরা সাজিয়ে গুজিয়ে।
আসিফ, আমরা তো মেয়েটারে কবর দিয়ে আসলাম। তুই যে ভিডিওটা করছস, তোরা না কইছিলাম ভিডিওটা করতে? ওই ভিডিওটা এডিটিং কইরা একটা সেট সং লাগাবি।
তুই এটা করতে পারবি? তোর নিজের সন্তানকে তুই এইভাবে বিক্রি করবি?
ভিউজ হইলে হয় কি এর আবার তুই? ভিউজ দরকার, ভিউজ দরকার, গুনাহ হইলে হোক।
কিছু ভিউসের জন্য তুই এরকম নির্লজ্জ হবি?
শোন, টাকা দরকার, টাকা। টাকা যদি থাকে পকেটে তাহলে মানুষ দাম দিব। বোধাই পোলাপান। এখন মূল বিষয়টা হইতাছে, তুই সাজিয়ে গুছিয়ে একটা গান আছে, সবকিছুই তোর কয়া দিলাম।
সাজিয়ে গুছিয়ে এই গানটা?
না, ওইটা না, ওইটা না। হ হ, ওইটা ওইটা ওইটাই, সাজিয়ে গুছিয়ে ওইটাই, ওইটাই দিয়ে দিবি।
আচ্ছা, আমি ভালো করে সুন্দর করে সারিগা, ভিডিওটা বিশাল ভাইরাল হবো, এটা থেকে কিছু লাখ টাকাও পামু। তারপর আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো।
এবার হচ্ছে পাগলা, ল বাড়ি যা, এনজয় কর।
বাইগান।
দেখ দি ভিডিওটা কত ভিউজ হইছে। টিকটক টিকটক। এ রে আল্লাহ রে, 6 মিলিয়ন ভিউজ, 6 মিলিয়ন। ও রে বাবা রে, 6 মিলিয়ন, 6 মিলিয়ন, 6 মিলিয়ন রে।
এই এই কি হইছে?
হ্যাঁ, আরে বেটা 6 মিলিয়ন ভিউজ।
তুই এবার নাচা, তুই এরম নাচানাচি করস কে?
ভাই, আমার মেয়ের ভিডিওতে 6 মিলিয়ন ভিউজ হইছে।
তুই মাইয়া রে কবর দিয়ে এলি সকাল বেলা, তুই হন নাচানাচি করতাছ?
আরে বেটা, তোর কবর কবর বাদ দে, ওটা তো আমি বেহুদা করছিলাম।
হ্যাঁ,
ভিউজ কামানোর লাগে তুই পৌঁছিস না বেটা, বল দা কদু। দামরার মতো বড় হয়ে গেছে, এখনো বুদ্ধি হয় নাই। দেখ আমার মেয়ের ভিডিওতে 6 মিলিয়ন ভিউজ হয়েছে, আমি 50,000 টাকা কামামু।
তুই নিজের মাইয়াটা নিয়ে এরম করা হইলি।
এতে কি হয়েছে? টাকা হইলে হয়, টাকা হইলে হয়।
আল্লাহ, কি জামানায় আসলাম, কিয়ামত আর বেশি দূরে নেই আমার মনে হইতাছে।
এই বোধাই পোলা পাইন, আপডেট হ, আপডেট হ, যাবাক।
বাবা তান্ত্রিক, তান্ত্রিক, এ দেশে তো নতুন একটা ভাইরাস ছড়াচ্ছে।
এই কমলা সুন্দরী সংসার ভাইরাস বলে ছড়াই গেছে। তুই কি করস এরম থাকিয়া? আমার এলাকার মধ্যে ভাইরাস ছড়াইতাছে, তুই কি করস? ওই যা, ওটার লইয়া দইরা যা।
ওই তোরা আমারে স্যার স্যার কই নিয়ে যাইতাছস? স্যার কিরে আমার কই নিয়ে আইলি?
বাবা তান্ত্রিক, এটাই সে লোক, এটাই ভাইরাস ছড়াচ্ছে দেশে।
বাবা তান্ত্রিক, বাবা তান্ত্রিক, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ বাবা তান্ত্রিক, প্লিজ।
ওঠ ওঠ ওঠ। তুই এত্তানি বড় মার্কা একটা বেড়া হয়ে গেছ, তুই বউ লইয়া ভিডিও করস? হ্যাঁ, আমার এলাকার মধ্যে বউ ব্যবসা করো, তোর বউ ব্যবসা করে ছুটি আলামু। তোর একটা মেয়ে মরছে কালকে, তুই মেয়ে লইয়া মেয়েটা তুই ছাড়লি না, তুই মেয়েটা লইয়া টিকটক করছ কিরে?
বুঝছি। তোমারে কমলা সুন্দরী, তুমি কি রাজি? কমলার সাথে বিয়া করাই দিই।
না, আমি বিয়া করতাম না বাবা, প্লিজ। আমার বউ আছে, ওই বউয়ের সাথে বিয়ে করেছি আগে, এখন আমি বিয়ে করতাম না বাবা, প্লিজ বাবা।
কমলা, লয়ে যা।
তুমি আমাকে বিয়ে করো ডার্লিং, তোমাকে নিয়ে আমি অনেক সুন্দরভাবে
Bilasha.
চলো ডার্লিং।
এই দাঁড়া, এই দাঁড়া, এদিকে আ। এই, কবুল ক, বল কবুল।
কবুল। আমিও কবুল।
যা, লই যা, বিয়ে হয়ে গেছে, যা। এই দেখ, এলাকার ভিতর আর কে কে ভাইরাস ছড়া, যে যে ভাইরাস ছড়াবে এখানে আনবি আর কমলার সাথে বিয়া করাই দিব।
জি।
বিয়া করাই দেওয়ার পরে যে কি হয় এটা তুই ভালো করে জানো।
হ হ।
যারা যারা বউ ব্যবসা করবো, যারা যারা বউ লয় ভিডিও করবো, সব আমার কাছে লই আবি, কমলার সাথে বিয়া করাই দিব। যা।
হ, ঠিক আছে, আমি এটার উপর চোখ রাখবো।
ডার্লিং, আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা এখন আগে গোসল করব। এই যে পুকুর দেখতেছো না, এখানে আমরা গোসল করব। এখানে আমার অনেক স্বামী গোসল করে চিরতরে উপরে পাঠিয়ে দিয়েছি। তো চলো চলো চলো, তাড়াতাড়ি আসো, আমাদের পানি ঠান্ডা হয়ে যাচ্ছে ডার্লিং। দুজনে একসাথে গোসল করব, ধীরে ধীরে নামো।
আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও।
জীবনের তরে আমি কমলা সুন্দরী থাকতে কেউ ভাইরাস ছড়াতে পারবে না। আমার স্বামী, আমার স্বামীকে পাঠায় দিছি।
Bilasha.